আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি jamalhosenrazu আছি আপনাদের সাথে। পড়াশোনা করছি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ, কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো যে যেখান থেকেই দেখছেন, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে যাচ্ছি। তো লাইভটি শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। তো এটা আসলেই বলার দরকার হয় না। কিছুদিন আগে এসএসসির রেজাল্ট দিয়েছে, দেখার সময় আমরা অনেকগুলো নিউজ দেখেছি। এসএসসি যে ক্যান্ডিডেটরা ছিল তারা রেজাল্ট পেয়েছে, তাদের কী উচ্ছ্বাস, কী আকাঙ্ক্ষা, তা আমরা দেখেছি। তো এখান থেকে অনুমান করতে পারছেন যে কোন প্রজন্ম আমরা পেতে যাচ্ছি। একটি জ্ঞান শূন্য প্রজন্ম আমরা পেতে যাচ্ছি, আনম্যাচিউরড প্রজন্ম আমরা পেতে যাচ্ছি, যারা তাদের ভবিষ্যৎ জানে না, যারা কিছুই জানে না, শূন্য একটা মাথা নিয়ে পরীক্ষা দিয়েছে, নকল করেছে, আরেকজন উত্তম দেখেছে, আরেকজন থেকে দেখে পাশ করেছে, ভালো রেজাল্ট করেছে, তারা খুশি। তারা নিজে মুখেই স্বীকার করে যে কিছুই পড়ি নাই, তারপরও ভালো রেজাল্ট করেছে, কিছুই লিখি নাই, আন্দাজে লিখেছি, পাশ করেছে। তো এই যে প্রজন্ম, এই প্রজন্মর এটা একটা ব্যাধি হয়ে গেছে, একটা রোগের মতো হয়ে গেছে যে তারা পড়াশোনা করবে না, কিন্তু তারা ভালো রেজাল্ট করে, তাহলে আর ভালো পড়াশোনা করার কি দরকার? একজন ভালো পড়াশোনা করে পেল 4.8, আর একজন একটু খারাপ পড়ালেখা না করে পেল 4.50, তাহলে আর পড়াশোনা করার কি প্রয়োজন? তো এই বিষয়টা থেকে খুব সাবধান থাকবেন। আপনার আশেপাশে যেসব জুনিয়র আছে, ছোট ভাই আছে, আপনার সন্তান আছে, এদের ব্যাপারে খুব সতর্ক থাকবেন যে এটা আমাদেরকে খুবই ডেঞ্জারাস একটা পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। হয়তো আমাদের সরকার বা আমাদের রাষ্ট্র কাঠামো তাদের স্বার্থে তারা কিছুই বলবে না, কিন্তু দিন শেষে আমাদের দেশ, আমাদের জাতি ভুগবে। আমরা মেধাবী কোনো মানুষ পাবো না, মেধাবী কোনো জাতি গঠন করতে পারবো না। আমার অনেক ক্যান্ডিডেটের সাথে পরিচয় আছে যারা ঠিকমতো লিখতেও পারে না, তারা ঠিকমতো রিডিং পড়তে পারে না। আর ভাই, পড়াশোনাটা তো কঠিন কিছু না, সহজ জিনিস। আপনি যদি আসলে, আমি যেটা বিশ্বাস করি, মানুষের মেধা বলতে কিছু নেই, মানুষের ব্রেন বলতে কিছু নেই। এটা হচ্ছে একটা বাজে কনসেপ্ট। সবাই ভালো করতে পারে যদি সবাই সঠিক গাইডলাইন অনুযায়ী পড়াশোনা করে।
তো আসলে খারাপ ছাত্র বলতে কিছু নেই। যারা হয়তো পড়াশোনা কম পারে, তারা কীভাবে কম পারে? তারা ভালো রিডিং পড়তে পারে না, ভালো তারা লিখতে পারে না। যদি তারা ভালো লিখতে পারে, রিডিং পড়তে পারে, তাহলে কিন্তু তাকে আর খারাপ ছাত্র বলা যায় না। যে ছাত্র খুব স্পিডে লিখতে পারে এবং পড়তে পারে, সে কিন্তু কল্পনাও ভালো করতে পারে, যা পড়ে তা সে কল্পনা করতে পারে। আর যে পড়ে কল্পনা করতে পারে, ঘটনা পুরো কল্পনা করতে পারে, সে কিন্তু আর খারাপ ছাত্র থাকে না, সে অনেকের থেকে এগিয়ে থাকে। পড়াশোনাটা হচ্ছে আসলে পুরোপুরি একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি ভালো পড়াশোনা করলেই যে ভালো নাম্বার করবেন ব্যাপারটা এমনও না। আপনার রিডিং স্পিড কতটুকু আছে, রিডিং পড়ার সাথে সাথে কল্পনা করতে পারছেন কি না, সেটা হচ্ছে ব্যাপার। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিই। আপনি নিশ্চয়ই টিভি দেখেছেন, টিভিতে নাটক বা ছবি দেখেছেন। যখন নাটক বা ছবি শেষ হয়ে যাবে, তখন আমি যদি আপনাকে ওই কাহিনী পুরোপুরি জিজ্ঞেস করি, আপনি কিন্তু ওটা আমাকে বলতে পারবেন যে আপনি কি দেখেছেন। তাহলে ওই কাহিনী যদি আপনাকে আমি লেখা আকারে যদি আপনার সামনে দিই, ওটা পড়ে আপনি কেন বলতে পারবেন না দ্বিতীয়বার? হুবহু কেন বলতে পারবেন না? কারণ আপনি পড়ায় হয়তো রিডিং স্পিড কম ছিল এবং তার সাথে সাথে আপনার কল্পনার শক্তি খুব কম ছিল, যার কারণে আপনি মনে রাখতে পারছেন না। তো আসলে ব্যাপারটা এইটাই, খারাপ ছাত্র বা খারাপ স্টুডেন্ট বলতে কিছু নেই। রিডিং স্পিড বেশি থাকলে এবং লেখা বেশি থাকলেই ভালো করা সম্ভব। তো এবার আসি যে রিডিং স্পিড বা লেখা কীভাবে বাড়ানো যায়। প্রতিদিন যদি আপনি বেশি বেশি লেখেন, 15-20 পৃষ্ঠা লেখেন, তারপর আপনি যদি ছোটোবেলা থেকেই যদি গল্পের বই, উপন্যাস, কবিতা এগুলার যদি আপনি যদি বই সরবরাহ করেন ছোটো বাচ্চাদেরকে, তাহলে তারা ওটা পড়ে তারা কিন্তু আস্তে আস্তে রিডিং স্কিল বাড়াতে পারবে। যখন তারা বিভিন্ন ধরনের গল্পের বই পড়বে, বিভিন্ন সভ্যতার উত্থান পতন জানবে, সত্য মিথ্যার যে পার্থক্য দ্বন্দ্ব এগুলো জানবে, তখন তারা ধীরে ধীরে তারা কিন্তু যেমন নলেজ বাড়বে তাদের, ইতিহাসের ধারাবাহিকতা তারা খুঁজে পাবে, তেমনি বিশ্ব সভ্যতা সম্বন্ধে তারা জানবে, বিভিন্ন জাতির উত্থান পতন জানবে, তারা বিভিন্ন নায়ক হিরো এদেরকে ধারণ করবে এবং পাশাপাশি তাদের রিডিং স্পিড বেড়ে যাবে। যখন রিডিং স্পিড বেড়ে যাবে তখন কিন্তু তারা অটোমেটিক যে পাঠ্য বইয়ের পড়াশোনা আছে এগুলো তো তারা ভালো করবে। তো এবার এসএসসিতে আমরা যেটা দেখেছি, আসলে এটা খুবই বেদনা বিদুর এবং কষ্টদায়ক ব্যাপার যে যেসব স্টুডেন্টরা ক্যান্ডিডেট ছিল তাদের বেশিরভাগই ছিল শূন্য মাথায়, তারা ভালো পড়াশোনা করে নাই, তারা ভালো পড়াশোনা করতে জানে না, তারা ডিভাইসমুখী ছিল, প্রচুর পরিমাণে মোবাইল দেখেছে, গেমস খেলেছে, ভিডিও দেখেছে, সময় ফাও কাজে ব্যয় করেছে, শেষ পর্যন্ত তারা একটা রেজাল্ট করে বের হয়ে গেল। কিন্তু বর্তমানে প্রতিযোগিতা বাজারে এটার কোনো ভ্যালু নেই। যেমন আমার খুব কাছের একজন লোক, সে খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু সে রিডিং পড়তে পারে না। তাহলে এই পড়াশোনা বা এর লাভ কি? বুঝতে পারছেন আমার কথা? যদি পড়াশোনা করতেই হয় ভাই, করার মতো করেন। আর যারা ছোট আছে, বাচ্চা আছে, আপনার ভাই বোন বা আপনার বাচ্চা আছে, তাদেরকে ছোটোবেলা থেকেই গল্পের বই, উপন্যাস এগুলো দিয়ে তাদের রিডিং স্পিড বাড়িয়ে দেন। রিডিং স্পিড যদি তাদের একবার বেড়ে যায়, তাহলে আপনার তাদের কিছুই করতে হবে না, তারা নিজেরাই সব কিছু বুঝবে। আর গল্পের বই, উপন্যাস বা কবিতা এগুলো পড়ার মাধ্যমে দীর্ঘ সময় তাদের মধ্যে যে টেন্ডেন্সি তৈরি হয়, এটা আমরা দেখি যে তারা অনেক ম্যাচিউরড হয়ে যায়, তারা অন্য মানুষদের থেকে স্বভাবতে আলাদা হয়ে যায়। যারা বেশি বেশি বই পড়ে, উপন্যাস পড়ে, গল্প পড়ে, আর তারপর দেখা যায় বিভিন্ন ভালো ভালো মুভি দেখে, দেখার মাধ্যমে তাদের ব্রেন কিন্তু অনেক পরিমাণ গ্রো করে, তারা অনেক নলেজেবল হয়ে যায়। তারা তাদের সামনে কি হবে, একটা ঘটনা সমাজে কীভাবে ঘটছে, বিশ্ব সভ্যতা কীভাবে এগোচ্ছে, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের রাজনীতি, এই জিনিসগুলো তারা খুব ভালোভাবে ক্যাচ করতে পারে। তারা দেখবেন অনেকের সাথে আবার কমও মিশে, তারা অনেকের সাথে কম মিশে, কম কথা বলে, কারণ তারা ম্যাচিউরড হয়ে যায় অনেক বেশি। তারা সবার সাথে কথা বলে মজাও পায় না, কারণ তারা অনেকের চেয়ে এগিয়ে যায়। তো তাদের চেয়ে যারা পিছিয়ে থাকে, এটা অবশ্য ঠিক না, তো তাদের সাথে তাদের মেলে না। তো যে বিষয়টা নিয়ে মূলত কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা কোন প্রজন্ম আগামীতে পেতে যাচ্ছি। আমরা আনস্কিল্ড একটা প্রজন্ম পেতে যাচ্ছি। এই যে আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের বর্তমান রাজনৈতিক দল, তারা বারবার বলছে যে তারা ডিজিটাল বাংলাদেশ চায়, ডিজিটাল বাংলাদেশ চায়। কিন্তু ডিজিটাল বাংলাদেশের নেপথ্যে তারা কি পাবে যদি আমরা ভালো একটা জাতি গঠন করতে না পারি, একটা নলেজেবল জাতি, স্কিলফুল একটা জাতি যদি আমরা গঠন করতে না পারি, তাহলে আমরা এই অবকাঠামোগত উন্নয়ন দিয়ে কী করব? আমাদের যদি মেন্টালি উন্নয়ন না হয়, আমাদের যদি মানসিক গ্রোথ না থাকে। ওই যে একজন বিদেশি লেখক বলেছিলেন যে আমাদের বাঙালিদের মাথা মোটা, পেট মোটা, মাথা ছোট। আসলে কথা বাস্তব। তো যেটা বলবো সেটা হচ্ছে, আজকে যা ঘটছে আগামীতে যেন তা না ঘটে এ ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আপনার ফ্যামিলি, পরিবারের সবাইকে এ ব্যাপারে খুবই সতর্ক রাখবেন। ছোট থেকে বাচ্চাদেরকে নার্সিং করা শুরু করবেন। তারা তাদের আগ্রহ, পছন্দ, তারপর তারা যেন ডিভাইসমুখী বেশি না হয়, এই ব্যাপারগুলো খুবই খেয়াল রাখবেন। আপনি যদি তারা জি ভাই, আপনি তাদেরকে মূলত অভ্যাস করে দিচ্ছেন। খেতে চায় না, আপনি তাকে মোবাইল দিচ্ছেন। কেন ভাই মোবাইল দিতে হবে কেন? কার্টুন দেখিয়ে খাওয়াতে হবে কেন? আপনি তাকে ছবি আঁকতে দেন, বই দেন, কলম দেন হাতে, দুষ্টুমি করো দুই চার। প্রয়োজনে আপনি তাদেরকে সুস্থ রাখতে বা সুস্থ মানসিকতা রাখতে আপনি নিজে মোবাইল চালানো ছেড়ে দিন ভাই, প্রয়োজন নাই। তারা ঠিক থাকলে আপনি ঠিক। তাদেরকে 15 বছর বয়স পর্যন্ত বা 10 বছর পর্যন্ত গাইড করতে পারলে তারা ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।